আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জুম্মার দিন, একটু আগেও এখানে উপচে পড়া ভিড়, দাঁড়ায় থাকার পরেও দাঁড়ায় থাকারও জায়গা নাই। এখন জুম্মা নামাজের জন্য আমিও শেষ করে দিচ্ছি, সেই কারণে এত ভিড় কেন শশী হাসপাতালে? ভিড়ের কারণে যেসব জটিল রোগ পরিচালিত ট্রিটমেন্টের কাঙ্ক্ষিত ফলাফল হয় না, শশী হাসপাতালে আসার পর রেজাল্ট হয়। বাট বা আপনার ফাইলটা আছে, ফাইলটা দাও তো, যে কেন যে আমি একটা কথা বলি যে শশী হাসপাতালে আসার পরে যারাই কোর্স কমপ্লিট, কোর্স বলতে কি বোঝাচ্ছে? কোর্স বলতে বোঝাচ্ছে যে এখানে আমি দেখার পর প্রত্যেকটা রোগীকে আমি দেখি, দেখার পর এখানে যেটা লিখে দিই, এই ওনার পাঁচচল্লিশ দিন দিচ্ছি, পাঁচচল্লিশ দিন যিনি যে রোগের ট্রিটমেন্ট করে প্রত্যেকটা রোগের ক্ষেত্রে সমান না, কারো পঁচিশ দিন লাগে, কারো পাঁচচল্লিশ দিন লাগে, কারো ষাট দিন লাগে। যে এই আমি লেখাটাকে কমপ্লিট করে আল্লাহ রহমতে আল্লাহ তাআলা চাইতো সব ভালো হয়ে যাচ্ছে। কোন কোন রোগ ভালো হচ্ছে? জটিল জটিল রোগ। আজকে দেখেন ইনের মুখ থেকে শুনি যে আপনার কি সমস্যা হয়েছিল।
আমার সাত বছর আগে একটা মানে কানের সার্জারি করা হয়েছিল।
হুম
তো তখন ডক্টর মানে একটা নার্ভ কেটে ফেলছিল আর কি।
হুম
তো এর কারণে আমার মুখটা বেঁকে গেছিল।
হুম
তো পরে থেরাপি নিছিলাম এক মাসের মতো, কিন্তু কোনো কাজ হয় নাই।
হুম
তো পরবর্তীতে এভাবেই চলে গেছে আর কি। এখন এখানে আমি মানে ইউটিউবে দেখছি আর কি।
সমস্যা ছিল। প্রিয় দর্শক, কথা কি বোঝা যায়? সাত বছর আগে কানের একটা অপারেশন করছিলেন, নার্ভ কেটে ফেলছিল, যার ফলে ওনার কি হয়েছিল, ওনার সমস্যা ছিল মুখ বাঁকা হয়ে গেছিল, চোখ ফেলতে পারতেন না, চোখ এরকম চাই থাকতেন, ফেলতে পারতেন না। প্রিয় দর্শক, এই যেহেতু জটিলতা আমরা অনেকে ভুগে থাকি, ওনার সার্জারি হওয়ার পরে এটা হচ্ছে, অনেকের সার্জারি না হলেও এটা হতে পারে, একে আমরা বেলস পালসি বলি। নার্ভ ড্যামেজ হয়ে গেছিল। আমার কাছে যখন আসছিলেন তখন চোখ ফেললে চোখ খালি থাকতো, অনেকেই দেখবেন যে চোখ দুটো মেলে না, পাতা, ইনারও তাই ছিল, এবং মুখটা বাঁকা হয়ে গেছিল। এই ছিল সমস্যা, তাই তো?
জি,
তখন আমি দেখার পরে বললাম পাঁচচল্লিশ দিন ট্রিটমেন্ট নিতে হবে। বাবারে, এমনি মহিলা মানুষ, তারপর যদি মুখ বাঁকা থাকে, চোখ এরকম থাকে, দেখতে কেমন লাগে। তারপরে আপনি কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন চোখটা বোঝেন তো প্রিয় দর্শক, কথা বোঝা যাচ্ছে যে চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করা যায়। মুখটাকে একটু দেখাবেন? পর্দা পর্দা মেনটেন করলে আমরা মুখ দেখবো না ভাই, আমরা ধর্মভীরু, আমরা পর্দা। এখন মুখ কেউ যদি না বলে, আপনি নর্মালি দেখে দেখবেন কিন্তু মুখ সোজা হয়ে গেছে, পুরোপুরি সোজা হয়ে গেছে। আমার কাছে গেছে, আমি বুঝতে পারি নাই যে মুখ বাঁকা ছিল আগে। এগুলো আল্লাহর রহমত। কাজে এই জন্য নার্ভযুক্ত জটিলতা। তবে উনার রেজাল্ট কি, উনি ইয়েটা করছেন, উনি কিন্তু কোর্সটা কমপ্লিট করছেন। এখন কথা কি থাকলো, আমি পাঁচচল্লিশ দিন দিছি, অনেকে কি করলেন, কোর্স বিশ দিন করলেন, বিশ দিন করে ধর জায়গা ভালো না, না হতে পারে।
আপনার তো সেরকম ছিল, বিশ না বাইশ দিন পরে আমার কাছে আসছিল, কয়দিন পরে? বাইশ দিন পরে আসে, দিয়ে হতাশ হতাশ হলে আমি কইছি যে বাবারে তুমি লাইফ স্টাইল ঠিক করো, তা উনি ছাড়ে নাই, উনি কন্টিনিউ করে গেছে, কন্টিনিউ আজকে পাঁচচল্লিশ দিন আসার পর পুরোপুরি ভালো।
না স্যার।
আপনি দেখে বুঝতে পারবেন না যে চোখের সমস্যা ছিল, মুখের সমস্যা ছিল। তা এই জাতীয় শশী হাসপাতালের বড় বৈশিষ্ট্যকে আমি আগে বলি কি যে এখন আমাকে রোগী দেখানোর পরে আমি এখানে যেটা লিখে দেব সেই কোর্স যারা মেনটেন করতে পারবেন তারাই ট্রিটমেন্ট নেন, কেননা এটা মেনটেন করলে পারলে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। যদি এটা না নেন, কম নেন, কম নেওয়ার পরে উনি যদি বিশ দিন বা বাইশ দিনে চলে যেতেন, চলে যায় কি বলতেন? অন্যদিন বলতেন বাবারে শশীতে ভালো হয় যাও, রাখেন শশীতে আমি নিছি, ভালো হয় নাই। উনি যে কোর্সটা কমপ্লিট করেন নাই সেটা বলতেন না, পরিষ্কার মেসেজ। কেন আর রুগী আসাকে আমার সাথে যুক্তিতর্ক, স্যার নার্ভ কেটে গেছে, এটা কেমনে ভালো হবে স্যার? আমাকে বাবারে এত এক্সপ্লেনেশন আমি ভিডিওতে দিই, কেন আমার রুগী এত বেশি থাকে, এত চাপ থাকে যে রুগীর চাপের কারণে কিন্তু তখন এত এক্সপ্লেনেশন দেওয়ার সুযোগ নাই। কয় স্যার টাইম দেয় না, আমি তো বলে দিচ্ছি। এখন আপনি বলতে পারেন যে স্যার এসিএল লিগামেন্ট, হাঁটুতে অনেকে কি করে ফুটবল খেলতে যায়, এসিএল লিগামেন্ট ছিঁড়ে যায়, স্যার এটা কেমনে জোড়া লাগবে? লাগবে, লাগে যাচ্ছে। এখন এই জটিল জটিল রোগ আমি এমফাসিস দিই কোর্স কমপ্লিট করা, যে যেখানে ট্রিটমেন্ট আছেন আমি welcome জানাই, আমি সেখানে ট্রিটমেন্ট নেন, ভালো না হলে শশীতে আসেন। তো শশীতে আসার পর আমি দেখার পরে যে কোর্সটা দিই ওইটা মেনটেন করেন, মেনটেন। আবার অনেকে মনে করেন যে বিদেশে যাব, যাওয়ার আগে কয়েকদিন নিয়ে দেখি, বাবারে রিউমেটয়েড আর্থ্রাইটিস, আজকে অনেকগুলো রোগী পাইছে রিউমেটয়েড আর্থ্রাইটিস, জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, কারো রাত্রে হয়, কারো সকাল হয়, ফুলে যায়, কারো সারাদিন হয়, মৃত্যুর আগ পর্যন্ত ওষুধ খেয়ে চলতে হয়, মৃত্যুর আগ পর্যন্ত যারা খাচ্ছেন। প্রথমে কি করবে, দুই মাস দেবে, তিন মাস দেবে, এক বছর দেবে, পাঁচ বছর দেবে, পরে বলবে যে ভাই যতদিন বেঁচে থাকেন খাইতে হবে। আমাদের এখানে আসার পরে ভালো হয়ে যাচ্ছে যারা কোর্স কমপ্লিট করতেছে। যারা এই কোর্স কতদিন আমি না দেখে বলতে পারি না, প্রত্যেকটা রোগের ক্ষেত্রে সমান না। তো সবচেয়ে ভালো লাগে কি বাবারে মনের ভিতরে একটা স্যাটিসফ্যাকশন আসে যে এই যেহেতু রোগী আল্লাহর রহমতে, কেন কারো যদি মুখ বাঁকা থাকে, কথা অস্পষ্ট থাকে, সে স্টিগমা, আমরা ভালো চোখে দেখতে পারি না, সেখান থেকে আল্লাহ তাআলা ভালো করতেছেন, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ এরকম জটিল রোগ যাবে কোথায়। এবং অনেক রোগী আছেন কি কোমরে ব্যথা হচ্ছে, প্রথমে ব্যথার ওষুধ খাচ্ছেন ভালো হচ্ছে না, ইনজেকশন দিচ্ছেন ভালো হচ্ছে না, অপারেশন করতেছেন ভালো হচ্ছেন না, আর যাবেন কোথায়? শশী। তারপরে কি অনেক কষ্ট করে এ করে আসেন শশীতে, কয়দিন নিয়ে দেখি, আট দিন দশ দিন নিয়ে দেখি, নিয়ে দেখে আমার সাথে দেখা করেন না, এরকম যেন না হয়। এখানে আসলে আমাকে দেখানোর পরে কোর্সটা কমপ্লিট করবেন, কোর্স কমপ্লিট করলে দেখবেন যে এই যেহেতু রোগ ভালো, যার ভালো হবে না তার কিন্তু আমরা বলে দিই যে আপনার সার্জারি লাগবে। আমি সার্জারির বিপক্ষে না, আমি ওষুধের বিপক্ষে না। আজকেও একটা রুগীকে বলে দিয়েছে যে আপনার সার্জারি লাগবে, আপনি সার্জারি ডক্টর কাছে চলে যান। যার ওষুধ লাগবে তার আমরা বলে দিই বাবারে আপনার ওষুধ লাগবে, ওষুধের কাছে চলে যান। যার ওষুধ লাগবে না, সার্জারি লাগবে না, এরকম আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.